বাগেরহাটের চারটি আসন পূনঃবহালের দাবিতে মোল্লাহাটে হরতাল পালিত। বাগেরহাটের মোল্লাহাট থেকে মামুন মোল্লার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাগেরহাট জেলার চারটি সংসদীয় আসন পূনঃবহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে মোল্লাহাটে তৃতীয় ধাপের হরতালের প্রথম দিন পালিত হয়েছে। সোমবার 15ই সেপ্টেম্বর সকাল থেকে শুরু হওয়া এ হরতাল 3 দিন চলবে। সকাল থেকে উপজেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। হরতালের কারণে মোল্লাহাটে গণপরিবহন স্বাভাবিকভাবে চলাচল করতে পারেনি, তবে নিত্যপ্রয়োজনীয় পণ্যবাহী যানবাহন আংশিকভাবে চলাচল করেছে। এদিন আয়োজিত সমাবেশে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু বক্তব্য রাখেন। তিনি বলেন, বাগেরহাটের ঐতিহ্যবাহী চারটি আসন কোনোভাবেই কমানো যাবে না। জনগণের ন্যায্য দাবি আদায় আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি চলবে এবং প্রয়োজনে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে।
দ্রব্য জঙ্গির বাস্তা সেই সমস্ত গাড়িগুলো এখান থেকে
জনগণ মনে করে কোন ন্যায়সঙ্গত দাবি জোর করে বন্ধ করা যায় না, কেউ বন্ধ করতে পারবে না, কেউ বন্ধ করার ক্ষমতা রাখে না।
সিদ্ধান্ত, সিদ্ধান্ত।
বাগেরহাট জেলার আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ। বাগেরহাট জেলার আন্দোলনে সারা জেলার 20 লক্ষ লোক ঐক্যবদ্ধভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছে। বাগেরহাট জেলার আন্দোলনে আমরা কোথাও এমন কোন কাজ গত এক সপ্তাহে করি নাই যেখানে আমাদের দলীয় নেতা কর্মীদের, সংগ্রাম কমিটির নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন হতে পারে। এজন্য আমরা মনে করি আমাদের আজকের হরতাল কর্মসূচিও ইনশাআল্লাহ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী যারা দায়িত্বে আছেন, আমরা বিশ্বাস করি তাদের সাথে আমাদের কোনো বিষয়ে কোনো মত পার্থক্য, মতবিরোধ নাই। আমার দলের, আমার সংগ্রাম কমিটির কোন নেতা কর্মী এমন কোন কাজ করছে না, করবে না বা করে না যা আইন শৃঙ্খলা পরিপন্থী। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো, এমন কোন নির্দেশ দেবেন না যা আমাদের পক্ষে মানা সম্ভব না। মনে রাখতে হবে আমাদের জন্ম আন্দোলনের মধ্য দিয়ে, মনে রাখতে হবে আমরা প্রতিটি মুহূর্ত পার করি গ্রেপ্তারের ভয় এড়িয়ে। কোন গ্রেপ্তার, কোন হুলিয়া আমাদের এই জীবনকে কোনদিন বিভ্রান্ত করতে পারেনি, কোনদিন আন্দোলন থেকে ন্যায়সঙ্গত পথ থেকে সরে দাঁড়ায়নি, দাঁড়াবো না এবং করবো। নেতা কর্মীদের অনুরোধ জানাবো, আমরা রাস্তার পরে অকারণে ব্লকেট দেবো না। জরুরি যে সমস্ত গাড়ি আমরা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি সে সমস্ত গাড়ি চলবে, তিন চাকার গাড়ি চলবে, মোটরসাইকেল চলবে, ভ্যান চলবে, জরুরি সেবামূলক পরিবহন চলবে, যেমন গ্যাসের সিলিন্ডার, পচা খাবার, কোনো খাবার আটকে রাখলে বোঝা যাবে, এইসব মালামাল চলবে। কিন্তু পরিবহনের বড় গাড়ি, বাস, প্যাসেঞ্জার যাত্রী, এগুলো সব পথ দিয়ে চললে আমরা অবশ্যই চেষ্টা করব তাদেরকে বাধা দিতে, যাতে তারা আমাদের হরতালকে উপেক্ষা করে না চলে যায়। আমরা তাদেরকে অনুরোধ জানাবো তারা যেন এই জাতীয় গাড়ি না চালায়। আমি আজকের এই সংগ্রাম কমিটির আন্দোলনে যারা শরীক হয়েছেন তাদের সকলকে অনুরোধ জানাবো, নেতাদের নির্দেশনা অনুযায়ী আপনারা রাস্তার দুপাশে বসে যাবেন, রাস্তার উপরে বসা আমাদের প্রয়োজন নাই। সেনাবাহিনী আমাদেরকে অনুরোধ জানিয়েছেন, আমরা চেষ্টা করব তাদের অনুরোধের প্রতি সম্মান জানাতে। একই সময় তাদেরকে আমরা অনুরোধ জানাবো আমাদের নেতা কর্মীদের সাথে যেন সকলেই সম্মানজনক আচরণ করেন। আমরা সম্মানজনক আচরণে বিশ্বাসী। আমি সকলকে ঐক্যবদ্ধভাবে আজকের এই হরতাল কর্মসূচি বাস্তবায়নের জন্য সবাই অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, সালাম আলাইকুম। আজকের হরতাল, আজকের হরতাল, বাগেরহাটের চারটি আসন, বাগেরহাটের চারটি আসন, পিএসসির সিদ্ধান্ত অবৈধ সিদ্ধান্ত, বেআইন সিদ্ধান্ত, সর্বদলীয় সংগ্রাম কমিটি।
সেই সমস্ত গাড়িগুলো এখান থেকে সহজে পার করে দেওয়ার চেষ্টা করবে।